আজকে আমরা হসপিটালে গেলে কার রক্ত, মুসলমানের রক্ত আমার ছেলে অসুস্থ হলে দেখতে যাই? মুসলমানের এই ভারতবর্ষের স্বাধীনতার মূলে নেই, অবদান নেই। কদিন আগে যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হলো, এই প্লেনগুলো নিয়ে কারা গেছিল? ওই কয়েকটা মুসলমান মেয়ে। আমার গর্ব যে তারা আমার মায়ের জাতি। যে দেশভাগের বলি মানুষ, ছিন্নমূল মানুষ, উদ্বাস্তু মানুষ, এসসি এসটি ওবিসি ভারতের ভূমিপুত্র মানুষ, তাদের স্বার্থে গুরুচাঁদের মতো তারা কাজ করবে। এত বড় অপমান করছে যে বিজেপি সরকার। আমি বাংলার বাঙালিকে বলবো, আপনারা সজাগ সচেতন হন। এরা বাংলাভাষী বাঙালি বিরোধী, এক জাতি বলে গণ্য পাবে মোর কাছে। তাহলে তো যদি মতুয়া হয়, তার ভিতরে কোনো জাতি হিংসা প্রতিহিংসা থাকবে না, তবেই সে মতুয়া। মতুয়া হলে সে মানবিক হবে, মানুষ দরদি হবে, সত্যের কথা বলবে। আজকে বাংলাভাষী বাঙালিদের রাষ্ট্রহীন করার যে চক্রান্ত করছে, এর বিরুদ্ধে সমাজ, আমি বলবো সারা বাংলা নয়, সারা ভারতবর্ষের বাঙালি জেগে উঠুক, প্রতিবাদ হোক। এদের চক্রান্ত এই আসাম আর বাংলা নিয়ে কেন? আসাম বাংলা এই এলাকাগুলো বাঙালি বসবাস করে, এই বাংলা ভাষার ইতিহাস আছে বাংলা ভাগের। আর যদি পূর্ব বাংলার পশ্চিম বাংলায় এক থাকতো, বাঙালি প্রধানমন্ত্রী হতো। এই চক্রান্ত আজকের না, দিল্লি আজীবন বাংলাকে বাংলার প্রতি বঞ্চনা করে যাচ্ছে, বাঙালির উপর অত্যাচার করে যাচ্ছে। পরিযায়ী শ্রমিকদের প্রতি কী ব্যবহার করেছে দেখোনি তোমরা? তাহলে আমি বলবো বাংলার বাঙালি গর্জে উঠুক। আর স্বাধীনতার মূলে এই বাংলার থেকে আন্দোলন হয়েছে। নেতাজি সুভাষ, বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম, এরা কারা? এরা বাঙালির সন্তান, বাঙালি রক্ত দিতে জানে, বাঙালি অধিকার আদায় করতে জানে। আমি একজন বাঙালি বলে গর্ব করি, আমার মাতৃভাষা বাংলা। মানে যে মানুষটা শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ ধরে মিথ্যা কথা বলতে পারে, আমাদের মতুয়া দর্শন, হরিগুরুচাঁদের দর্শনের মূল গ্রন্থ কিন্তু শ্রী শ্রী হরিলীলামৃত। সেই লীলামৃত শুয়ে তিনি একসময় প্রতিজ্ঞা করেছিলেন ঠাকুরবাড়ি রাজনীতি মুক্ত করব। আর তিনি এখন ঠাকুরবাড়িতে রাজনীতির আতুরঘর করেছেন। তানার কথা যদি কোনো মতুয়া, কোনো দেশভাগের বলি মানুষ শোনে, তাহলে তার বিপদ অনিবার্য। এবং তিনি এই গোসাই পাগলদের বলছে আমরা রোহিঙ্গা, আমরা মুসলমান, আমরা জিহাদি। আমরা যারা ভোট দিয়ে বিগত দিনে দেখেছো তার লোকসভা নির্বাচনে, তার দাদা যে সুব্রত ঠাকুরের নির্বাচনে আমরাই তো লড়াই করেছি। সারা বনগাঁ লোকসভা, গাইঘাটা বিধানসভায় আমরা মানুষের হাত পা ধরে তাদের জিতিয়েছিলাম। আমাদের আশা ছিল যে দেশভাগের বলি মানুষ, ছিন্নমূল মানুষ, উদ্বাস্তু মানুষ, এসসি এসটি ওবিসি ভারতের ভূমিপুত্র মানুষ, তাদের স্বার্থে গুরুচাঁদের মতো তারা কাজ করবে। কিন্তু তারা তো কৃতদাস, দলদাস, তারা গোমূত্র গোবর খেয়ে এই জাতিকে মহাসমুদ্রে, উনি জাহাজমন্ত্রী, সমুদ্রে একটু বিসর্জন দিচ্ছে। এর থেকে আর কি বলবো?
কিন্তু এখন তো কেন্দ্রীয় মন্ত্রীরা সেটা বলছেন না যে মুসলমানরাই হচ্ছে জঙ্গি। এখন বলছে
আরে মুসলমান এই দেশ স্বাধীনতার মূলে ছিল না?
যে হিন্দুরা আইএসআই একটা যে টেররিস্ট গ্যাং, হিন্দুদের নাম বেশি আছে, কি বলবেন? অজিত ডোভাল বলছেন ভারতের
এরা যে কখন কে কি বলছে, আজকে তোমরা দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা গান নিয়ে যারা মন্তব্য করে রে মা, আর যারা রাজা রামমোহন যিনি লন্ডনে গিয়া আমেরিকায় গিয়া সতীদাহ প্রথা বিলুপ্ত করার জন্য গেছিলেন, তানাকে কি বলছে, এই তানাকে বলছে এত বড় অপমান করছে যে বিজেপি সরকার। আমি বাংলার বাঙালিকে বলবো আপনারা সজাগ সচেতন হন, এরা বাংলাভাষী বাঙালি বিরোধী।
আপনাদের অনশন দেখে শান্তনু ঠাকুর আপনাদের ঘরের ছেলে আপনাদেরকে বলেছিল সব হিন্দু হচ্ছে রাত্রে খায় আর সকালে অনশন করে, এই নিয়েও কটাক্ষ করছে, কি বলবেন?
রাতের অন্ধকারে খায় এবং দিনে তারা অনশন করে।
যে যেমন কয়, একটা কথা আছে, একটু বাজে ভাষা হয়ে যায়, নিজে যেমন ঢেমনি পাড়ার লোক কি তেমনি, একটা কথা আছে, নিজে যেমন সেরকম সবাইকে মনে করে।
আপনাদের ঘরের ছেলে হয়ে আপনাদেরকে এরকম।
কিসের ঘরের ছেলে?
যে নিজের মাকে ধাক্কা দিতে মারতে পর্যন্ত দ্বিধা করে।
শোনো একটা কথা বলি, গুরুচাঁদ ঠাকুরের পুত্র শুনে রাখো, শশীভূষণ, তিনি ভক্তের অপমান করেছিল, গুরুচাঁদ তাকেও ক্ষমা করেনি। সত্যভামাকে বলেছিল শশী আর বেশি দিন লাস্টিং করবে না, আমার ভক্তের অপমান হয়েছে। আমরা এই ধর্মদর্শনটাকে প্রচার প্রসার করি নিঃস্বার্থভাবে। এই পাগল গোসাইরা দুয়ারে দুয়ারে ঘুরে বেড়ায়, মানুষকে আদর্শের কথা শেখায়। গুরুচাঁদ মানবতার কথা বলেছেন, সত্যের কথা বলেছেন। আজকে আমরা হসপিটালে গেলে কার রক্ত, মুসলমানের রক্ত, আমার ছেলে অসুস্থ হলে দেখতে যাই? মুসলমানের এই ভারতবর্ষের স্বাধীনতার মূলে নেই, অবদান নেই। কদিন আগে যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হলো, এই প্লেনগুলো নিয়ে কারা গেছিল? ওই কয়েকটা মুসলমান মেয়ে। আমার গর্ব যে তারা আমার মায়ের জাতি। ভারতবর্ষে যারা বসবাস করে, কি হিন্দু কি মুসলমান, লালন সাঁই কি বলল, কবে গো এমন হবে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জাতিগোত্র নাহি রবে। গুরুচাঁদ ঠাকুর কি বলেছে? যারা মতীয় তাদের কানে রাখা উচিত, মনে রাখা উচিত। গুরুচাঁদ ঠাকুর বললেন এই ব্রহ্মাণ্ডে যতজন আছে এক জাতি বলে গণ্য পাবে মোর কাছে। তাহলে তো যদি মতুয়া হয় তার ভিতরে কোনো জাতি হিংসা প্রতিহিংসা থাকবে না, তবেই সে মতুয়া। মতুয়া হলে সে মানবিক হবে, মানুষ দরদি হবে, সত্যের কথা বলবে। আজকে বাংলাভাষী বাঙালিদের রাষ্ট্রহীন করার যে চক্রান্ত করছে, এর বিরুদ্ধে আমি বলবো সারা বাংলা নয়, সারা ভারতবর্ষের বাঙালি জেগে উঠুক, প্রতিবাদ হোক। এদের চক্রান্ত এই আসাম আর বাংলা নিয়ে কেন? আসাম বাংলা এই এলাকাগুলো বাঙালি বসবাস করে, এই বাংলা ভাষার ইতিহাস আছে বাংলা ভাগের। আর যদি পূর্ব বাংলার পশ্চিম বাংলায় এক থাকতো, বাঙালি প্রধানমন্ত্রী হতো। এ চক্রান্ত আজকের না, দিল্লি আজীবন বাংলাকে বাংলার প্রতি বঞ্চনা করে যাচ্ছে।